এটা সর্বনিম্ন হচ্ছে পাঁচশো টাকায় পাওয়া যাবে।
এক উটের সামনে আপনারা কেউ দাঁড়াবেন না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই যে বুকিং, এই, এই, আমার শরীর তো বেশি, আমার পুরোটাই শরীরটা আমার পুরো কলিজা ভাই।
জি মাশাআল্লাহ, পুরো পুরোটাই কলিজা। যাক,
এত এত বড় কাজ কেউ আমার মনে না করতে পারবে ভাই।
এক হাজার টাকা মগজ দিয়ে দিছেন।
আমার তো আইডিয়াই নেই ভাই, আমি কি করতে বেশি না বেশি।
উটের বুকিং দিবেন, কারণ উনি আসলেই একটা ভালো কাজ করছেন। এবং
প্রতিদিন আঠারোশো টাকা খালি ভুসি খায় ভাই। এটা যদি ওজন আরো বাড়ে আমি আর পাঁচশো টাকা দরকার কমাই দেবো।
জি
ছিলাম ভাই সাতশো পঞ্চাশ কেজি হয়েছে ভাই লাইফ।
শত শত মানুষ কিন্তু এই উটটি দেখার জন্য। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন।
আপনার কইরা করেন না, এখানে দুশো টাকা বাস গেলে যদি আপনি করেন সমস্যা কি?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি।
আমি কালামা বাসের সমস্যা কি?
দর্শক, আজ আঠাইশে অক্টোবর রোজ মঙ্গলবার দুই হাজার পঁচিশ, আমরা কিন্তু সেই আমাদের পুরান ঢাকার কসাইটুলির যে নয়ন ভাই আছেন, আপনারা অনেক ইতিমধ্যে জেনে গিয়েছেন যে নয়ন ভাই কিন্তু উট জবাইয়ের প্রস্তুতি নিয়েছেন।
ভাই ভাই উঠে নেন,
সো সেই উটটা দেখার জন্য নিজেকে আসলে আর <laughs> বেঁধে রাখতে পারিনি, মিরপুর থেকে কিন্তু চলে আসছি আমাদের সেই নয়ন ভাইয়ের উট দেখার জন্য।
বান্ডা খুলো, বান্ডা খুলো, দাও বান্ডা খুলো।
মাশাল্লাহ, দেখুন যারা ইতিমধ্যে দেখেছেন এবং এখন দেখছেন, মাশাল্লাহ দেখুন উটটি কিন্তু আমাদের নয়ন ভাই দাঁড় করিয়ে ফেলেছেন। এবং দেখুন মাশাল্লাহ কত সুন্দর একটি উট কিন্তু ভাই নিয়েছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখে খুব ভালো লাগছে উটটা। হ্যালো উট, মাশাল্লাহ মাশাল্লাহ। <laughs> নয়ন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
অনেক খুশি হলাম ভাই আপনি আসলেন।
জি ধন্যবাদ ভাইজান, আমারও খুব ভালো লাগছে আপনার হাতে এই উটের দড়ি দেখে।
জি ভাই।
<laughs> উঠেছেন নাকি উপরে এই পর্যন্ত একবারও?
ভাই যখন আমি উমরা করতে তখন তখন ছিলাম, ওখানে ব্যানার আছে দেখতে পারবেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, তাই না?
আমি দুই হাজার সতেরো উঠছি, দুই হাজার সতেরো।
এটা দেখে আজকে উঠার কোনো চিন্তা ভাবনা আছে ভাই?
না না ভাই, না ভাই, মানে উঠে যাবে ভাই, উঠবো না ভাই।
এটা উঠা যাবে না ভাই, উঠবে না না।
আগে চিকন ছিলাম তো তখন উঠতে পারছি, এখন তো ভাই শরীর হয়ে গেছে তো ভাই।
আচ্ছা যাই হোক, স্বাস্থ্য ভালো হয়েছে। দর্শক দেখুন সেই উট কিন্তু আমাদের আমাদের সেই নয়ন ভাই কিন্তু বের করে ফেললেন। এবং এই জায়গাটাতে কিন্তু একটা উৎসব মুখর পরিবেশ বলতেই হচ্ছে।
দেখেন রশি দেখেন, রশি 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 সাথে
উট কি লাথি মারে? উট লাথি মারে এবং দেখতে পাচ্ছেন যে সেই উট কিন্তু বের করা বের করার চেষ্টা করা হচ্ছে।
আমি শুনলাম ভাই।
আমি কিন্তু একটা কোণঠাসার মধ্যে অবস্থার মধ্যে আছি। এবং দেখুন মাশাল্লাহ ক্যামেরার ফ্রেমে কিন্তু উটটা কত বড় লাগছে।
হ্যাঁ রাখেন রাখেন,
এই হাইটটা প্রায় বিশ ফিটের কাছাকাছি হবে গ্রাউন্ড থেকে এই টপটা।
সাধারণ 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 লাখ লাখে দেন, লাখে দেন।
এবং সেই উট কিন্তু বেরোচ্ছে এবং আমাদের নয়ন ভাই কিন্তু সেই উট নিয়ে হাঁটছেন। একটা উৎসব মুখর পরিবেশ কিন্তু এই জায়গাটাতে সৃষ্টি হয়েছে। এবং দেখতে পাচ্ছেন আলোতে শত শত মানুষ কিন্তু এই উটটি দেখার জন্য। আসসালামু আলাইকুম বাবা, কেমন আছেন? ভালো আছেন না? আচ্ছা যাক, আসসালাম, ভালো আছেন? এই প্রথমবার দেখা হলো না আগেও? ও হজেও দেখেছেন না?
আপনি ইয়ার কোন নাই
যাক আলহামদুলিল্লাহ। উটের মাংস নেওয়ার কোনো চিন্তা ভাবনা আছে কিনা? যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আঙ্কেল আপনার নাম কি?
ভাই, বলেন।
মোহাম্মদ রাশেদুল। জি, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখছেন সেই শত শত মানুষের কাছে কিন্তু আমরা আমাদের সেই নয়ন ভাইয়ের উট, সেই উটটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
এখানে বল না, বুকিং দেবো।
নয়ন ভাই, আপনি কেমন আছেন আগে বলেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো
এত বড় লাঠি কেন হাতের মধ্যে?
ভাই, কাস্টমারের ভালোবাসার জন্য অনেক ভালো আছি ভাই, কাস্টমার অনেক ভালোবাসা ভাই।
মাশাল্লাহ। নয়ন ভাই, এই হ্যান্ডশেকটা আমার মন থেকে, ক্যামেরার বাইরে না, আমি আসলেই আপনাকে হচ্ছে হ্যান্ডশেক মানে কোলাগুলি করলাম।
জি ভাই,
আমার খুব ভালো লাগলো যে আপনি এরকম একটা মহৎ উদ্যোগ নিয়েছেন।
জি ভাই।
এই মন থেকে এই জিনিসটা মানে কেন আসলো আপনার হঠাৎ করে, নাকি এটা আগের থেকেই কোনো পূর্ব পরিকল্পনা ছিল উটের বিষয়টা? কারণ এটা তো আসলে মানে কি বলবো, ইতিহাস ছাপিয়ে যাওয়ার মতো, বাংলাদেশ এটা হিস্ট্রিতে কখনো হয় নাই এভাবে একটা মাংসের দোকানে বিক্রি করা।
ভাই আমার
আমি আপনার কাছ থেকে একটু শুনতে চাই নয়ন ভাই।
ভাই আমার অনেক ক্রেতা চেয়েছিল আমি যে উট কাটি, আমাকে অনেকজন বলছে ভাই উট কাটেন, তো উট কাটেন, উট আমি কিনতে চেয়েছিলাম ভাই, আমি আরো কমে খাওয়াতে চেয়েছিলাম ভাই।
জি জি জি
আর সাধারণভাবে আপনি দেখেন ভাই, আপনি সব জায়গায় ভিডিও করেন, অন্য অন্য জায়গায় কোরবানির সময় কিছু মাংস, উটের মাংস আসে প্যাকেটে করে, বা আপনি জীবিত দেখতে পারেন না এটা মরা না জিতা, আপনি আমার প্যাকেটে মাংস চার হাজার সাড়ে তিন হাজার কেজি কিনে খেতেছি, আর এটা সাড়ে পাঁচ হাজার কেজি দাম পড়ে গেল বা এটা আমি মানে পাইও নাই উট।
জি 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 জি
আমি অনেক জায়গায় গেলাম উট দেখতে লেগা, আমি এত সুন্দর উট দেখি নাই, আমি উট পাইছি ভাই, এত কম দামে পাইছি, মানে উট এত ভালো উট আমি পাই নাই কোনোখানে।
জি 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 জি
আমি বেড়াবুন বলেন, যশোর বলেন, আমি সব জায়গায় যা দেখলাম ভাই এত সুন্দর উট নাই।
জি।
তো যদি দামও বেশি পড়লো, তো মাছ খেতে যেটা দেখতে সুন্দর দেখতে ভালো লাগে, সেটা খাইতে ভালো লাগে।
দাম কি দাম কি নয়ন ভাই ইতিমধ্যে নির্ধারণ হয়েছে?
তো ভাই আমার সাথে ভাই একটু ভাই মানে আপনি কি বলবো মনটা খারাপ, মানে আমি একটু দামটা বেশি পড়ে গেল ভাই।
কেন ভাই?
যেমন আমার সাথে যার সাথে কমিটমেন্ট ছিল উনি বললো ভাই তিন মাস আগে মাপছে এক হাজার প্লাস বিশ কেজি, আর এখন নাকি ওর বাড়ছে।
জি
উনি বলছে আমার এখন অনেক বেড়ে গেল। আমি বললাম ভাই শিওর? কয় ভাই আপনি বিশ্বাস করেন। আমি অনেক বললাম ভাই স্কেলে মাপেন, কয় ভাই স্কেল বন্ধ নষ্ট এটা। আমি হবে তো ভাই আপনি যা মাইপা তারপর বললেন, এখানে হয় নাই, তো এটার জন্য দাম একটু বাড়তি ছিল। আমার দাম ছিল সাড়ে তিন চারটা আমি খিলাবো।
জি।
আর সাবানক ভাই এখানে কিন্তু পাওয়া যায় না এভেলেবেল, কিন্তু এটা কোনোখানে উট জবা হয় না, তো এটা প্রথম।
জি।
আর আমার জানার মধ্যে এটাই মনে শ্রেষ্ঠ কম দামে উট মাংস কিনা হয় বিক্রি হবে, এত কম দামে আমার মনে হয় না কেউ খাওয়াতে পারবে ভাই।
তো নয়ন ভাই, ওজনের কথা বলছিলেন, ওজন কি আগের থেকে কত নির্ধারণ ছিল? আপনি কি এটা কি পরবর্তীতে পরিমাপ করেছেন কিনা?
এটা পরিমাণ করেছিলাম ভাই সাতশো পঞ্চাশ কেজি হয়েছে ভাই লাইফ।
লাইভ ওয়েট সাতশো পঞ্চাশ,
ফার্স্টে বুঝবেন যে আমার ভিডিও দেখবেন আপনারা বুঝবেন ভাই আমি কি বলতে চাই। সাতশো পঞ্চাশ কেজি আপনারা লাইফ হয়েছে, এটা কাটলে এটা অনেক বাদ হবে, অর্ধেক থাকবে অর্ধেক থাকবে না, বা সিক্সটি সিক্সটি ফোরটি বা থাকবে এটাই।
ফিফটি পার্সেন্টের মতো বা একটু এরকম থাকতে পারে।
তো চারশো কেজি থাকলে আপনি হিসাব করে দেখেন আমি কয়টায় কিনেছি কয়টা বিক্রি করছি। আমার তো ভাই কোনো কিছু দরকার নাই, আমি একটাই বলতেছি যদি কেটে এটা যদি ওজন আরও বাড়ে আমি আরো পাঁচশো টাকা দরকার কমাই দেবো দামের থেকে।
জি, মাশাল্লাহ মাশাল্লাহ।
আমি দাম দিয়ে সব আপনার সামনে সব মাপবো ভাই, আপনি যখন আসবেন আপনার সামনে জবা করবো, আপনার সামনে স্কেলে মাপবো কয়টা কেজি পড়ছে, তো আপনারা ওইভাবে আমি বিক্রি করবো ভাই।
জি,
শুধু আমি চাই না কেতা ঠকায় কোনো কিছু করার জন্য, কিন্তু ভাই দাম যদি আপনি আমার মনে হয় না এত কম দামে সরাসরি ভাই কিনা খেতে পারবেন, প্যাকেটের বা বিভিন্ন জায়গাতে আসতে পারবেন। তো আপনি জবা কইরা আপনি বাস্তব চোখ দিয়ে দেখা বা বাস্তব চোখ দিয়ে জবা করে লাইফ আমার জানার মধ্যে নাই ভাই।
লাইভ ওয়েট। উজ্জ্বল ভাই, দামটা কি সরি নয়ন ভাই, দামটা কি আমি জানতে পারি কিনা বা আমরা দর্শকরা জানতে পারি কিনা, এটার দামটা কি জানতে পারি কিনা?
জি জি ভাই বলেন। এটা এটা খরচা বর্চা নিয়ে আপনি সাড়ে বাইশ লাখ টাকা পড়ে গেছে। আপনি যদি বলেন আমি এটা আপনাকে আমি বসে সব দিতে পারবো ভাই।
জি না ভাই, এটা দরকার নাই, আপনি বলেছেন আপনি।
আমি অনেক অনেক জন্য আপনি চোখ দিয়ে দেখাইছি, অনেক বাইকগুলো দেখাইছি, অনেক ইউটিউব ভাইগুলো দেখাইছি বা কন্টেনার দেখাইছি ভাই, দেয় না কত কিনে আনছি।
জি জি
আমার তো এখানে খরচ আছে ভাই।
জি
এখানে এই উটটা যখন আমি মাপছি ভাই, কথা বুঝছেন, তখন পেট ভরা ছিল, তখন মাপলাম।
জি জি ভাই।
আর এখন তো ভাই আস্তে আস্তে কমবো ভাই, আর মাপলে কিন্তু সেম হবে না। তারপর এখন থাকলে এটা খরচ আছে কিন্তু ভাই, প্রতিদিন একটা একটা খরচ আছে।
এছাড়া কি জি
তারপর আমাদের এখানে দুটো লাখের খাটতে আছে, দুটো লাখের রোজ আছে। তো এটা যে যারা খাটবে পোষণ করবো কত খরচ আছে ভাই, সবই খায় ভাই।
কি খাচ্ছে ভাই উটটা? মানে বুঝি নাই।
আপনি যা দিতেছে ভাই আইনে তাই খাইতেছে ভাই।
হ্যালো, মানে ভুসি টুসি সবই খায়?
হ্যাঁ ভাই, এটা তো গরুর মতো সব খাওয়া খাইতেছে ভাই, দেখতেছি।
আচ্ছা তাই না?
জি, গাছও দিলাম, গাছ খেলো, সবই খেতেছে ভাই।
কেমন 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 পরিমাণ টাকার খাবার, আপনি তো একদিন হয়ে গেছে রেখেছেন ইতিমধ্যেই, কেমন পরিমাণ খাবারের খরচ বুঝছেন?
প্রতিদিন আঠারোশো টাকা খালি ভুসি খায় ভাই।
তাহলে এটা যিনি গাবতলীতে রেখেছেন ওনার দৈনিক খরচ অনেক ছিল।
জি, পনেরো প্রতিদিন অনেকটা খরচ হয়েছে ভাই।
আচ্ছা, তো বিশাল অবস্থা। তাহলে ভাই এই এই যে আপনি একটা মাশাআল্লাহ একটা ইতিহাস সৃষ্টি করা একটা জায়গা আপনি পুরান ঢাকাবাসীর জন্য একটা উৎসব তৈরি করে দিয়েছেন, এটার পিছনে একটা খরচ আছে আপনার।
জি
এছাড়া আনুষঙ্গিক যারা রাখাল রেখেছেন এটার জন্য একটা খরচ আছে।
জি, এটা যখন নিয়ে আসছি তখন তো কথা ছিল ভাই, এটা হাসিল আছে ভাই।
এটা যিনি জবাই করবেন এই মানুষটা কি আলাদা ভাই?
তারপর এটা যখন নিয়ে আমি নিয়ে আসলাম, পিক আপ দুইটা নিয়ে গেলাম, ব্যান্ড পার্টি নিয়ে গেলাম, এটা অনেকটা আমার লোকজন আছে এখানে, অনেকটা খরচ ছিল ভাই।
একটা জি সব খরচগুলো এখানে আসবে,
মানে একই করেই ভাই, যদি আমার তো বলছি আমি যদি আমার একটা লাভ দরকার নেই ভাই, কি দেখা আমার জানা মতে ভাই,
মানে মানুষকে আপনি লাইভ একটা উট খাওয়াচ্ছেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া।
আমার যদি আমি যদি কোনখানে পাইতাম আমিও কিনা খেতাম ভাই।
জি
যদি আমি আমি কোনখানে পেতাম আমিও কিনা খেতাম, কেন দেখতাম মোটে মাংস কেমন, টেস্ট করার জন্য আধা কেজি নিতাম।
আচ্ছা,
আর আমার এখানে আপনি এক সর্বনিম্ন পাঁচশো টাকা আপনি মাংস পাবেন অবশ্যই ভাই।
বলেন কি?
আর ভাই মাংস চাহিদা মেটাতে হবে না ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এটার জন্য আরেকবার একটু আপনার সাথে হ্যান্ডশেক করি।
মাছ চাহিদা মেটাতে হবে না ভাই। কেন আপনি তো ভাই সবাই তো খেতে পারবো না ভাই,
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সবাই সবাই তো ভাই সবাই তো খেতে পারবে না ভাই, আপনি সবাই খেতে পারবো ভাই বলেন
জি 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 দর্শক, এখানে কিন্তু দেখা আছে যে একটা সর্বনিম্ন হচ্ছে পাঁচশো টাকা পাওয়া যাবে। সো যারা মানে উটের মাংস হচ্ছে আপনারা অনেকেই হয়তো সামর্থ্যের কারণে নিতে নাও পারে, কিন্তু উট খাবে এই জন্য পাঁচশো টাকার ব্যবস্থা আপনি রেখেছেন।
ভাই। শুনেন, আমরা আমি আপনাকে আগে বললাম, আমরা আমরা কিন্তু আসলে গরিবের বন্ধু ভাই, আমরা দাম দেবে কি করবো এটার জন্য না ভাই।
জি
আমি যত চেষ্টা করছি ভাই, আমি এক দেড় মাস অনেক জায়গা দৌড়াইলাম, কোনোখানে উঠ নাই, বাংলাদেশে উঠ নাই ভাই, বাইরে আছে বাংলাদেশে উঠ নাই, আসে গেলে একটুখানি যে অন্য জায়গায় আছে পাঁচ ছয়টা, দেখতে সুন্দর না, সিল মারা ভালো লাগে না, আমি রানি নাই, ঘাও সিল মারা।
জি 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 আচ্ছা ভাই, আপনার আপনার ঘাম হয়ে গেছে ভাই একটু।
তো মানুষজন না, thank you ভাই, thank you. যখন যখন কে দেখ পাঁচ হাজার কিনে কিনে খেতে পারে, সাড়ে পাঁচ হাজার কিনে খেতে পারে, তো একটু ভালো জিনিস খাওয়াই এটার জন্য ভাই, আর কিছুই না
জি জি যাই হোক, উটটা কবে জবাই হচ্ছে?
ভাই। এটা যদি শুক্রবার পর্যন্ত বুকিং হয় শুক্রবার করবো, আনাজনের শুক্রবার করবো ভাই।
মানে একটু বুকিং এর ওয়েট কি?
আমার জানা মতে অর্ধেক বুকিং হয়ে গেছে ভাই, আপনি চান আমি দেখাতে পারি আপনার বুকিং।
না, আপনি বলছেন নিশ্চয়ই বুকিং আপনি পেয়েছেন।
ওই বুকিং কাগজ শোনেন তো, মাসুম এখানে আসো, এখানে আসো, লে আও
আর নয়ন ভাই, তাহলে এইটার জবাইয়ের ডেটটা কি আমরা এখন ডিক্লেয়ার করতে পারছি না? আমরা নেক্সট কোনো ভিডিও থেকে এটা জানাবো, এরকম কিছু ভাই?
ভাই। ইনশাল্লাহ আপনি সারাদিন আপনি দশ ছিল আর সবাই সামনে এটা জব হবে, এটা আপনার মাধ্যমে জব হবে।
জি,
আপনি দেন ভুক কিভাবে বুকিং হতে দেন, অনেক বুকিং হতে দেন ভাই, অনেক বুকিং হতেছে। এই যে বুকিং, এই যে বুকিং, এই এই
মাশাল্লাহ মাশাল্লাহ। এই উট কিন্তু কামড় দিয়ে দিয়েছে এবং বিষয়টা কিন্তু ভালো হলো না, এবং এখানে বাচ্চারা হাসছে।
মারা পানি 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 দিয়ে পানি দিয়ে
উটকে কিন্তু হচ্ছে ভাইটাকে বেঁধে ফেলা উচিত, এনার মুভমেন্ট কিন্তু ভালো না।
না ভাই, আপনি কইলাম আপনি দেন মিয়া,
এই জায়গাটাতে কিন্তু দেখছেন সে আমাদের নয়ন ভাই একটা ইতিহাস সৃষ্টি করলো। দর্শক, একটা ইতিহাস কিন্তু সৃষ্টি হলো। এবং দেখুন সেই কসাইটুলির বাংলা স্কুলের যে মাঠ, যেখানে নয়ন ভাইয়ের গরুর হাট বলা হয়, নয়ন ভাই কিন্তু এখানে গরু রাখেন, সেই উট কিন্তু এই জায়গাটাতে বিচরণ করছেন এবং সেই
মিয়া আপনাকে আমাদের আমাদের তত মিয়া আপনি রাখে দেন মিয়া। ভাই দেখেন আমি কিন্তু আমি কিন্তু ব্যানার লেখা আছে ভাই, আপনি উটের দুই হাত দূরে দূরে থাকুন।
দুই হাত দূরে থাকতে বলছেন।
কি লেখছে দেখেন, যদি আপনারা উটের দুই হাত দূরে থাকুন, যদি উট মালিক।
বাহ, দেখুন কতটা পরিমাণ মানে একটা প্রিকশন নয়ন ভাই নিয়ে রেখেছেন যে দুই হাত দূরে থাকার জন্য এবং কোনো দুর্ঘটনার জন্য উটের মালিক দায়ী নয়। আসলে আমাদের সাবধান থাকতে হবে, এটা হচ্ছে বিষয়।
আমাদের বুকিং চলছে ভাই, আমাদের অর্ধেক মতো বুকিং হয়ে গেল। আপনারা আমাদের বিকাশ বা নগদ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ফোন দেবেন দোকানে, ফোন দিয়ে আপনারা আমার বিকাশের টাকা পাঠাইলে আমরা আপনাদের আমাদের দোকানে মেমো আপনার পাঠা দেবো ভাই, হোয়াটসঅ্যাপ বা ইমোতে।
জি নয়ন ভাই, আমি এটা বিলিভ করি যেদিনই আপনি জবাই করেন অনেকে হয়তো আসতে পারবেন, আপনি কি এটা ফ্রিজিং করে রাখার কোনো ব্যবস্থা রাখছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ রাখবো ভাই, বুকিং করে রাখবে ভাই, বুকিং না করে কীভাবে রাখবো ভাই?
বুকিং করলে যদি পেড করে রাখে
আর দুই হাজার টাকা বুকিং করতে হবে ভাই, সবাই মিলে দুই হাজার টাকা বুকিং করতে হবে। আর যারা কম দাম আর যারা অল্প মাংস অল্প বুকিং করবে, এটাই।
সর্বনিম্ন দুই হাজার টাকা, জি যতটুকু নিবে।
শুধু আমার এখানে আমার এখানে কিন্তু লেখা আছে দেখেন, এক উটের সামনে আপনারা কেউ দাঁড়াবেন না।
বাহ, খুব ভালো, খুব ভালো। দর্শক দেখুন সেই ঐতিহাসিক উট কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং নয়ন ভাই বলছেন যে এইটা জবাই হবে সম্ভাবনা খুব বেশি আগামী শুক্রবারে, এবং যদি এটা শুক্রবারে নাও হয় সেই ক্ষেত্রে হচ্ছে বুকিং এর উপর ডিপেন্ড করবে এটা কবে জবাই হবে।
রাখো, অনেকে উঠে কামড় দিয়েছে, রাখো, ওরা মাথা লেগেছে মুখে কল্লা গুছা দিয়েছে, মাথা পুরো কল্লা মুখে দিয়েছে অনেকের, ওর মাথা পুরো মুখে দিয়েছে, পুরো মাথা পুরো মুখে দিয়েছে কামড় দিয়া। এই পানি দিলে খাবে, রাখো রাখো।
তো আমরা চাইবো এই উটটি আরো দুই একদিন থাকুক এবং প্রদর্শনীর জন্য রাখা হবে।
আরে ভাই কামড় অনেক লাগছে, আর লাকড়ি লিয়া খারাপ রয়েছে লাকালে বাই দিবা না একটা,
যারা এই উটটি দেখতে ইচ্ছুক আপনারা সবাই চলে আসবেন। আগামী একত্রিশ তারিখের সমূহ ডেট হচ্ছে জবাইয়ের, একত্রিশ তারিখ শুক্রবারের সমূহ সম্ভাবনা আর নাকি ভাই?
ওর একটা বাই দিবা না, একশোর মধ্যে আশেপাশে হওয়ার চিন্তা ভাবনা আছে ভাই।
যদি না হয় আমরা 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 চেষ্টা করব, যেহেতু এটা চলে যাচ্ছে না বরঞ্চ আপনার খরচ বাড়ছে, কিন্তু আপনি এটাও আমরা চাইবো যে এটা নিয়ে আপনার কোনো বিজনেস লস না হোক, কারণ আপনি হালাল ভালো মনের নিয়তে হচ্ছে আপনি এটা সবাইকে খাওয়াতে যাচ্ছেন
আগে শুক্রবার করবো না হলে। জি ভাই, চেষ্টা করবো তাদের যাবো করতে লেগা ভাই। আমি এখনো বলছি ভাই, আমার যদি লাভ না হয়, আমার এতটা বেনিফিট কষ্ট বা কোনো আমার কোনো আফসোস নাই ভাই।
না, এটা কষ্ট হচ্ছে ভাই।
আমি কাস্টমারে খাওয়াতে পারতেছি, ক্রেতার খাওয়াতে আমি এটা আমার সবচেয়ে বড় খুশি ভাই। আমার কথা একটাই ভাই, আপনারা আসেন, আধা কেজি হলে আপনি চেক করে দেখেন উটের মাংসটা কেমন।
উটের মাংস কেমন? দর্শক
অনেক মাছ খেতে পারে ভাই, অনেক মাছ কুরবানি দিছে, চারটে মাসে কুরবানি দেয়, কিন্তু উট কিনতে পারে না ভাই।
জি,
এই যে আজকে হাজার হাজার মানুষ ভিডিও করে দেখতেছে, এটা এটা কোনো কোনো উটের মাংস যদি যে উট কুরবানি দেওয়ার জন্য কিন্তু দেখতে পাতো না, কিন্তু হাজার মানুষ দেখতে পাতো না।
উট কিনতে পারে না। জি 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 অবশ্যই না।
তো এটা আপনি একটা ভিডিও করতে আপনার চোখের সামনে জব হবে, সবার সামনে জব হবে, সবাই কিনা খেতে পারবে। এটা কিন্তু ভুল,
দর্শক আমরা সবার কাছে বিনীত রিকোয়েস্ট করব যে যারা ইতিমধ্যে বুকিং করেননি, যেহেতু ভাই একটা মহৎ উদ্যোগ নিয়েছেন, বাংলাদেশ এবং বিশ্বের যে কোনো প্রান্তেই কিন্তু আপনি থাকুন না কেন, আপনা আপনারা হচ্ছে সেই উটের বুকিং দিবেন, কারণ উনি আসলেই একটা ভালো কাজ করছেন এবং মহৎ উদ্যোগ নিয়েছেন।
এটা দর্শক খেতেছে ভাই। দেখেন গাছ গাছ এতে দেন, কিভাবে গাছ এতে দেন, কি খরচ দেন ভাই, কিভাবে খরচ দেয় দেখেন
যারা ইতিমধ্যে বুকিং করেননি, আবারও বলছি দেশ এবং দেশের বাইরের থেকে নয়ন ভাইয়ের নাম্বারটা কিন্তু আমরা স্ক্রিনে দিয়ে দিব এবং সেই স্ক্রিনের নাম্বার থেকে কিন্তু আপনারা বুকিং দিয়ে রাখবেন।
ভাই। এখানে কিন্তু ভাই রুকো কোনো কিছু নাই ভাই।
না,
এই উটা অনেক অনেক দাম উঠছে ভাই, উট কতটা দাম আছে এ সবাই জানে ভাই।
জি জি জি
এটা এটা পাবলিক কোনো কিছু বলার কিছু নাই।
জি
আর একটা উটের মালিক এতদিন পালছে, তুমি লস দিয়ে বেচবেন না ভাই, উনি লস দিয়ে বেচবেন না, উনি উনি আমাদের দাম সবাই দাম আমাদের বিশেষ থেকে আমাদের বেচছে ভাই।
জি ডেফিনেটলি সে কিছু লাভ করবে। জি
তো আর আমিও চিন্তা করলাম, আবেগে চিন্তা করলাম যে অনেক মানুষ খেতে পারে নাই, তো ওরা খাও। আমার আবেগ এসে বসছিল ভাই, এটার জন্য এই কাজটা করছি ভাই। তাহলে এত কাজটা কেউ করতে পারে না ভাই।
না, ডেফিনেটলি না, বাংলাদেশে কেউ পারে না এই পর্যন্ত, আমরা আমাদের জন্মের পরে দেখি নাই ভাই।
আমি এটাই বুঝি ভাই, আমার একটা বিশ্বাস, আমাদের পুরান ঢাকার লোক খাওয়া যেমন পছন্দ করে, পরও পছন্দ করে, উৎসব পছন্দ করে, কিন্তু এটা এটা জি ভাই, এটা থাকবে না ভাই।
জি, উৎসব এখন আপনাদের সকাল হয়েছে ভাই নাকি? এখন সকাল হয়েছে, কি বলেন পুরান ঢাকাবাসী, এখন সকাল হয়েছে নাকি?
শুধু আমার আমার জানা মতে আমরা আমরা ঢাকায় আর বলেন আর পুরান ঢাকার লোক বলেন, আমরা কিন্তু খাওয়ার আগে দেন ভাই।
ঢাকাবাসীর মাত্র সকাল। আচ্ছা জি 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 অবশ্যই
এভাবে বুকিং কীভাবে পেতেছে ভাই বলেন, এত বুকিং কীভাবে পেতেছে যদি না খায়?
সেটাই, মাশাল্লাহ,
আপনারা বলেন সাড়ে পাঁচ হাজার কেজি মানুষ খেতেছে, অনেক যদি দশ হাজার টাকা যদি মানুষ খেত, এটা তো সব টাইম পাওয়া যাবে না ভাই।
সবসময় পাওয়া যাবে না শখ, এবং সেই হিসাবে আপনি দাম অবশ্যই কমিয়ে রেখেছেন, সাধুবাদ জানাই আপনাকে।
জি এটা শখ, এটা হলো শখ ভাই।
মানে ভাই
নয়ন ভাইয়ের ইচ্ছা আছে আরো কম, যদি ওরকম হয় ইনশাল্লাহ কমে আরো পাবে।
আরো বলছেন যে যদি লাইভ ওয়েটের পরে কিছুটা মানে দেওয়া যায় আপনি কমিয়ে দিবেন।
ভাই আমাদের ভাই, আমি একটা মুখ দিয়ে বলছি ভাই, আমার শরীর তো ভাই যতটুকু কত আমার আমার কলিজা ভাই, আমার শরীর তো বেশি, আমার পুরোটাই শরীরটা আমার পুরো কলিজা ভাই।
জি জি মাশাআল্লাহ, পুরো পুরোটাই কলিজা। যাক,
এত এত বড় কাজ কেউ আমার মনে না করতে পারবে ভাই।
না করতে পারবে না।
আপনারা ভালোবাসা, ইউটিউব ভাইকেও ভালোবাসা, আমার কন্ট্যাক্ট যারা করে ওকে ভালোবাসার জন্য আমি আগাতে পারবো ভাই।
জি জি যাক, ধন্যবাদ নয়ন ভাই। একটু শেষ করে দিই, সেটা হচ্ছে যে আপনার এই অর্গানগুলো যে পার্টসগুলো আছে, যেমন ভুঁড়ি অথবা পা, এগুলা কি হিসাবে কি হিসাবে চালু হচ্ছে ভাই?
বুকিং করেছে দেখেন ভাই, বুকিং আপনার সামনে দেখেন, বুকিং চালু দেখেন, এই দেখেন বুকিং ভাই, বুকিং করো, এই বুকিং
এটার বুকিংটা চলছে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন, যারা ইতিমধ্যে কিন্তু এই চান্স মিস করবেন না, কারণ বুকিং কিন্তু শেষ হয়ে গেলে বুকিং কিন্তু শেষ হয়ে গেলে পরবর্তীতে পাবেন না, এবং এটা কিন্তু বাংলাদেশের একটা ইতিহাস।
আসো আসো ভাই, আসেন আসো। আর এই মিয়া কই গেলা? আরে এখানে আও তুমি মিয়া।
নয়ন ভাই, ভুঁড়ি অথবা আদার্স অর্গানগুলা কি আপনারা একটু আলাদাভাবে
ভাই অলরেডি পা বিক্রি হয়ে গেছে
কেমন দামে একটু জানতে পারি কিনা?
অলরেডি ভাইটা, এটা থাক ভাই, যে পা পান যে যে পা নিচে আবার দেখবেন আপনারা আবার কাল ওদিন আসবেন, ওনার সাথে আবার চায়না মানুষ, অনেকজন চায়না ব্রিটিশ মাঝখানে আসুক ভাই।
আচ্ছা থাক, ইনশাল্লাহ ইনশাল্লাহ কথা বলবো। ভুঁড়ি কি বিক্রি হয়েছে কিনা ভাই?
আপনি দেখেন ম্যামো, ওই যে ম্যামো চলতেছে দেখেন।
ভুঁড়ি বিক্রি হয়েছে কিনা ভাই?
ভুঁড়িটা হয় নাই ভাই, না ভুঁড়ি হয় নাই ভাই।
ভুঁড়ি এখনো হয়নি না? কোনো আনুমানিক দাম কি বলা যাবে? আমরা একটু বলে দিলাম সবাইকে।
আমার কোনো আমার কোনো আইডিয়াই নেই ভাই, আমি কোনোদিন উট কাটি নাই। আপনি বলতে পারেন ভাই আপনি কি আপনি মাংস ব্যবসায়ী, আপনি হিসাব নাই। আমি ভাই আপনি বলেন মহিষ, গরু, খাসি, দুম্বা, যে যে যা আছে গরু মানে মহিষ বা খাসি ছাগল, আপনি আমার বলেন গয়াল পিন মহিষ, এটা আপনি বলেন আমি বাংলা করতে পারবো, আমি তো কোনো উট কাটি নাই ভাই।
এইটা একটু পরামর্শ, যারা যারা একটু বিশেষজ্ঞ আছেন তাদের সাথে একটু পরামর্শ করেন, কারণ আপনার লস হোক এরকম একটা মহৎ উদ্যোগে আমরা কেউ এটা কাম্য করব না। একটু পরামর্শ নিয়ে আপনি একটা দাম ধরে দেন। এছাড়া কি আর কিছু বিক্রি করার আছে? মাথা মনে হয় আলাদা বিক্রি হবে।
ভাই আমার এক ভাই আসছে, আইসা বলতে ভাই আমি মগজ নিব।
জি
তো আমি বললাম ভাই মগজ নিবেন?
আচ্ছা
তো বলতে ভাই দাম, আমি আর দাম কিছু বলতে পারি না, আমি আমি কয়টা জাম মারতাম আসলে ভাই, আমি কয়টা জাম আমি নিজে আঙ্গাপে জামা চাইতে দিয়েন ভাই।
আচ্ছা আচ্ছা, আসলেই তো ভাই, এগুলো আসলে কিভাবে নির্ধারণ করবেন আপনি বলেন?
আমি কই ভাই আলা, আমি বলে ভাই আপনি যটা মন দিয়েন, ওই আমার চা টাকা রয়েছে। কবে আপনি বলেন করে দেন, ভাই যান আপনি এক হাজার টাকা দেন।
এক হাজার টাকা মগজ দিয়ে দিছেন।
আমার তো আইডিয়াই নেই ভাই আমি কি কত বেচুম না বেচুম।
আচ্ছা
আমি পরে বলতে আপনি নিয়ে যান যান,
যাক, নয়ন ভাই আপনাকে ধন্যবাদ। আমরা মোটামুটি তথ্য পেলাম এবং পরবর্তীতে যদি জবাইয়ের কোনো ডেট পরিবর্তন হয় আমরা আমাদের ইউটিউবের চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিব। আপাতত একত্রিশ তারিখ শুক্রবারে।
ইনশাল্লাহ চেষ্টা করবো। আমার মনে হয় বিক্রি হয়ে যাবে, যেভাবে আমার কাস্টমার সাড়া পেতেছে আমরা, বা যেভাবে কাস্টমার খেতে পারতেছে ভাই, বা যেভাবে বুকিং দিতেছে, আমার মনে হয় না থাকবে।
জি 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 জি, বেস্ট অফ লাক ভাই, এবং আপনাকে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি Pura Bangla থেকে। এই উদ্যোগটা আসলেই বাংলাদেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। ধন্যবাদ ভাই আপনাকে।
আসসালামু আলাইকুম ভাই।
দর্শক, আজকে আমরা বিদায় নিব এবং দেখতে পাচ্ছেন সেই গাবতলীর বিশাল উটটি কিন্তু এখন খাচ্ছে এবং পুরান ঢাকার সেই উৎসব মুখর পরিবেশ থেকে কিন্তু দেখতে পাচ্ছেন যে শত শত মানুষ কিন্তু উটটি দেখার জন্য চলে আসছেন।
ঘুরান এটা ঘুরান দেন এখান দেন।
দর্শক, সেই উটটি কিন্তু এখন চলে যাচ্ছে এবং আমরা আজকের মতো দর্শক বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন, আমাদের নয়ন ভাইয়ের জন্য দোয়া করবেন যেন এই উটটি দ্রুত বিক্রি হয়ে যায় এবং বুকিং হয়ে যায়, তার মহৎ উদ্যোগ যেন সম্পন্ন হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখছেন ভাই কইলাম কামড় দিবে, আমার আপনার বাইরে কামড় দিচ্ছে।